তৃণমূলের বিজয় মিছিলকে কেন্দ্র করে শিশু বলি। আজকে কালীগঞ্জ উপনির্বাচনের ফলাফল প্রকাশ হয়, আর সেই ফলাফল প্রকাশ করার পর তৃণমূল প্রার্থী আলিফ আহমেদ তিনি জয়লাভ করেন, কিন্তু তারপরে সেই বিজয় মিছিলকে কেন্দ্র করে এক শিশুর মৃত্যু হয়। অভিযোগ উঠেছে যে তৃণমূল কংগ্রেস এই বিজয় মিছিলে বোমা বিস্ফোরণ করেছেন আর সে তাতেই এই শিশুর মৃত্যু হয়েছে। অন্যদিকে আবার তৃণমূল অভিযোগ করছে যে বিরোধীরা বোমা মেরে এই বাচ্চাকে নিহত করেছে। কিন্তু এই নিয়ে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কি বলছেন, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর রক্তপাত হবে না, এটা কি তৃণমূল কংগ্রেস চায়? আজকে পশ্চিমবাংলা শুধু নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে উপনির্বাচনের রেজাল্ট হয়েছে। আমার মধ্যে আমার এখনো পর্যন্ত কোনো খবর পাইনি ওখানে কোনো কোনো ঘটনা ঘটেছে, কিন্তু দুর্ভাগ্য আমাদের পশ্চিমবাংলায় একটা উপনির্বাচনে একটি ফুটফুটে ক্লাস 4-এর 9-10 বছরের বাচ্চা মেয়েকে খুন হতে হলো। অভিযোগ কি? যে তৃণমূলের ছোড়া বোমের আঘাতে ওই বাচ্চা মেয়েটির মৃত্যু হয়েছে। হ্যাঁ, আমি আবারও বলছি, পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর পিছড়ে ভাগের মুসলমান খুন হবে না, পশ্চিমবঙ্গের নির্বাচন তো অসম্পূর্ণ থাকবে। মুসলমানদের শিক্ষাতে ক্রমশ পিছিয়ে রাখার কারণ এটাই তো, মারামারি করবে, হানাহানি করবে, মরবে, মারবে, জেল খাটবে, ধ্বংস হবে, এই জন্যই মুসলমানকে রেখেছে, ভোটার হিসাবেই রেখেছে, মারামারি করার জন্য লাঠিয়াল হিসাবে বানিয়ে রেখেছে। মানুষ এদেরকে করার চেষ্টা করছেন। আমরা যারা এর বিরুদ্ধে কথা বলি, ওই জন্য আমাদের উল্টা আমাদেরকে দোষারোপ করা হয়। এই যে ঘটনা ঘটেছে, রাজ্য সরকারকে প্রকাশ্যে ক্ষমা চাওয়া দরকার। সাথে সাথে ওই যারা দুষ্কৃতী সমাজ বিরোধীদের দাপাদাপি যারা চলছে তাদেরকে ধরে ঘাড় ধরে জেলের মধ্যে রাখা দরকার। আমি ওই পরিবারকে সমবেদনা জানাই এবং গভীর উদ্বেগের সাথে বলছি, আমার পশ্চিমবাংলা কোন দিকে এগিয়ে যাচ্ছে? সামান্য একটা উপনির্বাচন, এখানেও যদি খুন হতে হয়, এখানেও যদি হিংসা হয়, তাহলে 2026-এ নির্বাচন কিভাবে হবে? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি করছে? সম্পূর্ণরূপে পশ্চিমবাংলায় শান্তিপূর্ণ নির্বাচন করতে ব্যর্থ হয়েছে। আমি আশা করবো এর থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে 2026 নির্বাচন আসছে, শান্তিপূর্ণভাবে নির্বাচন করবে।
মৃত শিশুর মা রীতিমতো কান্নায় ভেঙে পড়েছে। তিনি মিডিয়ার সামনে দাঁড়িয়ে কান্নারত অবস্থায় আকুত মিনিত করছেন এবং তিনি কি বলছেন, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
নাম তামান্না গো, আমার মেয়ে পড়ে পড়ে গো।
কোন স্কুলে পড়ে?
আমার মেয়ে ওই বাজারে মিশনে পড়তে, এখন ওই গ্রামের স্কুলে পড়ে। আমি স্কুলে পর্যন্ত যেতে দেইনি, বলবি ওই স্কুলে মারামারি হয় শুধু।
ওর নাম তামান্না?
কি হয়? হ্যাঁ, তামান্না আমার মেয়ের নাম।
বয়স কত?
আমার মেয়ে 10 বছর পড়বি এই আগস্ট মাসে। আমার মেয়ে 9 বছর পার হয়ে 10 বছর পড়বি আমার মেয়ের বয়স।
কি করছিল যখন ওখানে বোমটা পড়ে কি করছিল?
আমরা গা ধুইতে যাচ্ছিলাম, ওই মেয়েদের আমার এইখানে হাতটা ধরে গা ধুইতে যাচ্ছিলাম।
ওরা কি মারপিট করছিল নাকি এমনি বোমা?
আমি এটা দেখতে গেছিলাম যে আমি মারামারি হচ্ছে কি কি হয়েছে, পথে কি হয়েছে তা দেখি না, বাড়ি দেখি যাচ্ছে। আমাদের মারামারি হইলে আমরা মায়ের বাড়ি চলে যাই, বই আমরা বাড়িতে থাকিনি। আমাদের যদি একটু কিছু হয়, আমার স্বামী বাড়িতে থাকে না বলে আমরা ভয়ে থাকিনি, আমরা ঘরে তালা মেরে আর বাড়ি আসিনি।
তৃণমূলের বিজয় মিছিলকে কেন্দ্র করে শিশু বলি। আজকে কালীগঞ্জ উপনির্বাচনের ফলাফল প্রকাশ হয়, আর সেই ফলাফল প্রকাশ করার পর তৃণমূল প্রার্থী আলিফ আহমেদ তিনি জয়লাভ করেন, কিন্তু তারপরে সেই বিজয় মিছিলকে কেন্দ্র করে এক শিশুর মৃত্যু হয়। অভিযোগ উঠেছে যে তৃণমূল কংগ্রেস এই বিজয় মিছিলে বোমা বিস্ফোরণ করেছেন আর সে তাতেই এই শিশুর মৃত্যু হয়েছে। অন্যদিকে আবার তৃণমূল অভিযোগ করছে যে বিরোধীরা বোমা মেরে এই বাচ্চাকে নিহত করেছে। কিন্তু এই নিয়ে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কি বলছেন, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর রক্তপাত হবে না, এটা কি তৃণমূল কংগ্রেস চায়? আজকে পশ্চিমবাংলা শুধু নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে উপনির্বাচনের রেজাল্ট হয়েছে। আমার মধ্যে আমার এখনো পর্যন্ত কোনো খবর পাইনি ওখানে কোনো কোনো ঘটনা ঘটেছে, কিন্তু দুর্ভাগ্য আমাদের পশ্চিমবাংলায় একটা উপনির্বাচনে একটি ফুটফুটে ক্লাস 4-এর 9-10 বছরের বাচ্চা মেয়েকে খুন হতে হলো। অভিযোগ কি? যে তৃণমূলের ছোড়া বোমের আঘাতে ওই বাচ্চা মেয়েটির মৃত্যু হয়েছে। হ্যাঁ, আমি আবারও বলছি, পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর পিছড়ে ভাগের মুসলমান খুন হবে না, পশ্চিমবঙ্গের নির্বাচন তো অসম্পূর্ণ থাকবে। মুসলমানদের শিক্ষাতে ক্রমশ পিছিয়ে রাখার কারণ এটাই তো, মারামারি করবে, হানাহানি করবে, মরবে, মারবে, জেল খাটবে, ধ্বংস হবে, এই জন্যই মুসলমানকে রেখেছে, ভোটার হিসাবেই রেখেছে, মারামারি করার জন্য লাঠিয়াল হিসাবে বানিয়ে রেখেছে। মানুষ এদেরকে করার চেষ্টা করছেন। আমরা যারা এর বিরুদ্ধে কথা বলি ওই জন্য আমাদের উল্টা আমাদেরকে দোষারোপ করা হয়। এই যে ঘটনা ঘটেছে, রাজ্য সরকারকে প্রকাশ্যে ক্ষমা চাওয়া দরকার। সাথে সাথে ওই যারা দুষ্কৃতী সমাজ বিরোধীদের দাপাদাপি যারা চলছে তাদেরকে ধরে ঘাড় ধরে জেলের মধ্যে রাখা দরকার। আমি ওই পরিবারকে সমবেদনা জানাই এবং গভীর উদ্বেগের সাথে বলছি, আমার পশ্চিমবাংলা কোন দিকে এগিয়ে যাচ্ছে? সামান্য একটা উপনির্বাচন, এখানেও যদি খুন হতে হয়, এখানেও যদি হিংসা হয়, তাহলে 2026-এ নির্বাচন কিভাবে হবে? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি করছে? সম্পূর্ণরূপে পশ্চিমবাংলায় শান্তিপূর্ণ নির্বাচন করতে ব্যর্থ হয়েছে। আমি আশা করবো এর থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে 2026 নির্বাচন আসছে, শান্তিপূর্ণভাবে নির্বাচন করবে।
মৃত শিশুর মা রীতিমতো কান্নায় ভেঙে পড়েছে। তিনি মিডিয়ার সামনে দাঁড়িয়ে কান্নারত অবস্থায় আকুত মিনিত করছেন এবং তিনি কি বলছেন, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
নাম তামান্না গো, আমার মেয়ে পড়ে পড়ে গো।
কোন স্কুলে পড়ে?
আমার মেয়ে ওই বাজারে মিশনে পড়তে, এখন ওই গ্রামের স্কুলে পড়ে। আমি স্কুলে পর্যন্ত যেতে দেইনি, বলবি ওই স্কুলে মারামারি হয় শুধু।
ওর নাম তামান্না?
পটকা কি হয়? হ্যাঁ, তামান্না আমার মেয়ের নাম।
বয়স কত?
আমার মেয়ে 10 বছর পড়বি এই আগস্ট মাসে। আমার মেয়ে 9 বছর পার হয়ে 10 বছর পড়বি আমার মেয়ের বয়স।
কি করছিল যখন ওখানে বোমটা পড়ে, কি করছিল?
আমরা গা ধুইতে যাচ্ছিলাম, ওই মেয়েদের আমার এইখানে হাতটা ধরে গা ধুইতে যাচ্ছিলাম।
ওরা কি মারপিট করছিল নাকি এমনি বোমা?
আমি এটা দেখতে গেছিলাম যে আমি মারামারি হয়েছে কি কি হয়েছে, পথে কি হয়েছে তা দেখি আমি বাড়ি দেখি যেছে। আমাদের মারামারি হইলে আমরা মায়ের বাড়ি চলে যাই বই, আমরা বাড়িতে থাকিনি। আমাদের যদি একটু কিছু হয় আমার স্বামী বাড়িতে থাকে না বলে আমরা ভয়ে থাকিনি, আমরা ঘরে তালা মেরে আর বাড়ি আসিনি।